একদিন, ও দিনের নাম কিয়ামত। এদিন হালত কি তৈব? ফাইজা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহর জাতে ফরমাইরা ওই কিয়ামতের দিনের হালত, কিয়ামতের দিনের ভয়াবহতা পাক পরওয়ারদিগারে আলমে জানাইরা এদিন মানব জাতি তোমাদের চক্ষুটা পাল্টি যাব। ফাইজা বারিকাল বাসার, চক্ষুগুলারে আল্লাহ যখন পাল্টাই দিলেই বা অর্থাৎ বাহির সাইড ভিতরে দি, ভিতর সাইড বারে দিয়া। কিয়ামতের দিন যেদিন কঠিনতার কারণে, গরমর তাপমাত্রার কারণে, অশান্তির কারণে, আমরা যখন অশান্তি আরম্ভ হয়, পানির পিয়াস হয়, গরম বেশ লাগে, উদাস হই, পরিশান হই, পিয়াস জারতাম পারি না, তখন কিতা কই আমার কলিঞ্জা বারোই যার কি পিয়াসে। আপনার পিয়াস লাগছে দেহর ভিতরে, আপনি কই আমি জারতাম পারি না, আমার ভিতর হুকাইয়া সারা বাহির হই যার গিয়া। কিয়ামতের ময়দান সূর্য মাথার উপরে আসবে, জমিনটা তাম্বার হবে। বর্তমান জমিন আল্লাহ ভিন্ন হালত দিয়া রাখছে যাতে ঠান্ডা থাকে। কিছু জায়গা পানি, কিছু জায়গা দুফাসু মাটি, কিছু জায়গা সেলেট মাটি, কিছু জায়গা বালি মাটি, কিছু জায়গা কয়লা মাটি, কিছু জায়গা পাথর, কিছু জায়গা ভিন্ন ভিন্ন সুরত ধরাই আল্লাহ রাখছে। সাগর, নদ, নদী, গাছপালা, তরুলতা, নানান কিচ্ছু দিয়া জমিনটা ঠান্ডা রাখছে। যে জমিন গাছপালা নাই, জমিনের আবহাওয়া গরম থাকে, অশান্তি বেশ। যেগুলো উট রাখাত, বকরি রাখাত, সৌদি, দুবাই, কাতার, বাহরাইন গেছইন, জিকার করুন জানি সূর্যর তাপে শরীরের চামড়া জ্বলি যায়, জ্বলি যায়। তে আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখা দরকার। ওই মরুভূমির পাশে পাশে যখন মাটি দুফাসু আছে, গাছপালাগুলা ফলছে, তার মাঝে বাতাস লাগিয়া বাতাসে ধাক্কা খায়, বাতাস সব জায়গাতে আছে, গাছপালার মাঝে ধাক্কা খায়, গাছে মাটির রস খায়, মাটির পানি টানছে, শোষণ করছে, গাছের পাতাত হাওয়া লাগছে, হাওয়াটার মাত্রা গরম আছিল, ঠান্ডা হইছে। যে এলাকাত গাছপালা নাই, এই জায়গার আবহাওয়া বাতাসগুলা গরম, ঠান্ডা হয় না। গাছপালা বেশ আছে, শিলং যাও গাছপালা বেশ, গরমের দিনও ঠান্ডা লাগে, সূর্যই উঠে না, উঠে। সূর্য যে আমরা ইকানো উদয় হয়, বরাক ওলা শিলঙ্গ হয়, ওলা কাশ্মীরও সূর্য উদয় হয়, সেই জায়গায় ফল ফসল তরুলতা বেশি, যার কারণে জায়গার আবহাওয়াটা ঠান্ডা হইয়া থাকলো বেশি। আল্লাহর যাতে এই জমিন রে ঠান্ডায় গরমে সব কিছু দি মন মিলাইয়া রাখছে। কোনো জায়গা পানি দি ঠান্ডা, কোনো গালাক জায়গা গাছপালা দি ঠান্ডা, আবার কোনো জায়গা হইয়া থাকলো আপনার কি বলে পাথর চুয়া পানির মাধ্যমে ঠান্ডা, আবার কোনো জায়গায় আল্লাহ গরম রাখছে। এই দুনিয়ার সারা পৃথিবী এক সমান নাই, বেশ কম আছে। সৌদি তো আপনার ঠান্ডা জায়গা আছে, সৌদি আরবও এক জায়গা আছে আপনার ইয়র মতো, মেঘালয় শিলংয়ের মতো, নাগাল্যান্ডের কুইমার মতো, কাশ্মীরের মতো। সৌদি আরবও একটা জায়গা আছে, মক্কা তাকি 14 ঘন্টা রাস্তার দূরত্ব।
এই জায়গার মাঝে গেলে গরমের মৌসুম ব্ল্যাঙ্কেট আপনার গায়ে দেওয়া লাগে, কুটুড়িয়া চলা লাগে, কেননা জায়গাটা আল্লাহর যাতে পানি এবং গাছপালা দিয়ে ঠান্ডা করি তৈছে। পাড় আছে, গাছপালা আছে, জায়গাটা ঠান্ডা হইয়া থাকছে। তাই আল্লাহর পৃথিবী হইয়া থাকলো ভিন্ন অবস্থা, গরম ঠান্ডা সব মিলাইয়া, গরম ঠান্ডা সব মিলাইয়া। যাই না আপনি আপনার কি রাশিয়ার মধ্যে যাই, আপনার সাহারা মরুভূমি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মরুভূমি হইয়া থাকলো সাহারা মরুভূমি। সাহারা মরুভূমির মধ্যে গেলে এখানেও আপনার সাধারণ সকাল 6-7টার সময় সূর্য উঠতে উদয় হইতে না হইতে মানুষের শরীর জ্বলন আরম্ভ হইয়া থাকে। মরুভূমি খুবই গরম। আরে মরুভূমি বালু রাশি রোদের উজালায়, মরুভূমি বালু রাশি রোদের উজালায়, কত কষ্ট করলেন হোসেন পানির পিপাসায়। মরুভূমি রৌদ্রর সময় সব সময় কিনার সঙ্গে পানি রাখা প্রয়োজন হইয়া থাকে। হর 5-7 মিনিট পরে পরে জিহ্বা শুকাই যায়, দেহের ভিতর শুকাই যায়। আপনার কি বলেন তে আবে হায়াতের নদীটা শুকাইয়া যায় 5-7 মিনিট তোর গরমে। 5-7 মিনিটের গরমে আপনার আবে হায়াতের নদী ওই জিহ্বাটা আপনার শুকাইতে থাকে, কথাগুলা বন্ধ হইয়া থাকে, কোনো কিছু শান্তি মিলে না। এজন্য সব সময় 5-7 মিনিট পরে পরে জল মুখে দিতে লাগে, জল লাগে, জল। আরে সাহারা মরুভূমির গরম যদি তোমার দেহ বরদাস্ত করতে পারে না, জিন পাহাড়ও মানুষ যায়, মক্কা শরীফ হজ গেলে জিন পাহাড় পরিদর্শন করতে মানুষ যায়। আরে জিন পাহাড়ও যাইতে মানুষে কি করে? গ্লাস পানি সঙ্গে করিনি, গাড়িয়ে মানুষ গিয়া পৌঁছে। আবহাওয়া এই পরিমাণ কঠিন যে হাওয়াটা দেহরে শোষণ করে, কিছু কিছু সময় পর পর মুখের মাঝে পানি দিতে হয়। উদ্দেশ্য ইয়া থাকলো আপনার সামনে আলোচনার, এই পৃথিবীর ভিন্ন জায়গা গরম আবহাওয়ার ধরন পানি মুখে দিতে হয়। আপনার শরীরটা কি পসিনা গাম বার হয় না? রৌদ্র গরম এলাকাত শরীরতে গাম বার হয় না, এমনি শুকাই যায়, বাতাসে খাইলে বাতাসে। আমরার এলাকাত গরম লাগিলে গা গামে, যেহেতু পানি মাটি গাছপালা তরুলতার এলাকা, শরীরটা গামে। মরুভূমি এলাকাত আপনার গাছপালা তরুলতা নাই, হাওয়াটা গরম, পানিটা চূষণ করিলে শরীরের গাম বাইরিয়া চিত্রে না। আমাদের এলাকাত একটা পোশাক আজকে পরলে গরমের মৌসুম পসিনা নির্গত হইয়া কাপড়ের মাঝে দুর্গন্ধ, শুকানির পর দুর্গন্ধ আরম্ভ হয়। কিন্তু মরুভূমি সাহারার মতো মরুভূমি বা অন্য মরুভূমি কোনো মানুষ একদিন, দুই দিন, তিন দিন, সপ্তাহ দিন পর্যন্ত পোশাক ব্যবহার করার বাদে ওই পোশাকে কোনো দুর্গন্ধ আসে না। কেননা দেহের গাম, দেহের আপনার কি বলেন তে পসিনাগুলা দেহতাই নির্গত হয় না, বাহির হয় না, পোশাকে খায় না, লয় না। এর কারণে তার ব্যবহৃত পোশাকের মধ্যে সহজে দুর্গন্ধ হয় না।
পৃথিবী তাই কত দূরে সূর্য, যদি তার গরমে মরুভূমি সাহারা এত গরম হইতে পারে, মানুষ আপনার কি বলে দেহর সমুদ্রের জলটা হাওয়ায় টানিয়া নিয়া মানুষকে উদাস পরেশান করতে পারে। ময়দানে মাশর সূর্য হবে মাথার উপরে ভাই, যে জায়গায় নদ নদী আপনার সে পুষ্কুণ্ডি দিকে পিসারি কোনো জল নাই, যেই ময়দানে মাশরের মধ্যে কোনো গাছপালা তরুলতা নাই, যেই ময়দানে মাশর ছাতা ছাতির কোনো ব্যবস্থা নাই, দুনিয়ার জমিন হইয়া তাকল পাত্তরে মাটিয়ে বালিয়ে নানান কিছু দিয়ে আল্লাহ জমিন যে বানাইছে। ময়দানে মাশরের মাঠ হইব তাম্বা, তাম্বা, তামা। লুয়া গরম করলে বেশ গরম হয় না, পাথর গরম করলে বেশ গরম হয় না, তামা গরম করলে বেশ গরম হয়। সোনারি আর খামার জিকাইবা, লুয়া গরম করলে লাল আগুন, লাল আঙ্গার তাকি আরো লাল, লুয়াটার গরম বেশ। সমান টাইম তামারে যদি আগ্নির মাঝে রাখা যায়, তামা ইলা লুয়ার মতো লাল হয় না, ই পরিমাণ লাল হয় না। যদি মিটার লাগাইয়া মেশিনের মাধ্যমে মাপা যায়, তে লুয়া আগুইনে গরম যে পরিমাণ হইছে তার তাকি শতগুণ বেশি গরম হয়েছে তামা। আপনি জিজ্ঞাসা করবা যারা লুয়ার কারবার করে, লুয়া তামা যারা গলায় তারা জিজ্ঞাসা করবা, একই টাইম এক ঘন্টা টাইম যদি লোহারে অগ্নির মধ্যে রাখা যায়, যে পরিমাণ লোহাটা গরম হইয়া থাকে, এক ঘন্টা যদি তামারে অগ্নির মধ্যে রাখা যায়, তার তাকি শতগুণ তার আপনার গরমির পাওয়ারটা বেশ হইয়া থাকে। কিয়ামতর ময়দানও তাম্বা নয়, হীরা নয়, আপনার লোহা নয়, তামার হীরা নয়, পাথর নয়, গাছপালার আঙ্গার নয়, আল্লাহর যাতে আপনার কি পৃথিবীটা বানাইবা তাম্বার জমিন, সূর্য আনবা মাথার উপরে, আপনার তামার দেখতে যদিও আগুনের মতো আঙ্গারের মতো না দেখা যায়, তবে মানুষ সারার দেহর ভিতর উতরাইতে থাকবো সেই গরমে। দুনিয়ার গরমে শরীরটা সিভিয়া রস বার করিয়া থাকে, আর কিয়ামতর ময়দানের গরমে আমরার দেহর ভিতরটা উনাইতে উনাইতে উনাইতেই থাকে। এর জন্য আল্লাহ যাতে ফরমাইয়া ফাইজা বারিকাল বাসর, যেই কিয়ামত তো ওই দিন যেদিন তোমার চক্ষুগুলা পাল্টি খাইব, চোখগুলারে ঘুরাই দেব হইব। দুনিয়ার মানুষে মানুষরে মায়া করে বালা লাগে, চোখ বাইরে চাইলে মানুষের চোখু তো এক মায়া রে বা অত এক মজা। কোনো কোনো মানুষের চোখ আল্লাহ অত সুন্দর করে বানাইছে, অত সুন্দর করে আল্লাহ চোখ করে বানাইছে, ভিতর একেবারে ফুল ভিতর সাইড বিলকুল খালা, যেটা পুতলি, এর বার সাইড আল্লাহ দিছে মোটামুটি একটা খালা, খয়ারি রং একটা খালা, এর বার সাইড সাদা। যে কোনো ফ্লেগর মাঝে দুইটা বা তিনটা রং দেওয়া থাকে, ফ্লেগর মাঝে দুইটা বা তিনটা রং দিলে আপনার তার মাঝে এক সৌন্দর্য হয়, ফ্লেগর আলাদা সৌন্দর্য আছে। আল্লাহ যাতে আমরা চোখ করে প্রতীক চিহ্ন ফ্লেগের চিহ্ন দিয়া দিছে, বাহিরে সাদা ভিতরে আপনার কি বলে ভিতরটা ইয়া তাংল নীল বর্ণ, তার ভিতরটা ইয়া তাংল পরিপূর্ণ কালা। তাই আপনার চক্ক যদি মিডিলের হইয়া থাকে তাহলে মানুষের চক্কর দিকে চাইলে যে কোনো মানুষের মায়া লাগিয়া থাকে। যদি কোনো মানুষের চোখ তেড়া তেড়া মুখ হয়, উতরে দিয়ে একটা দুকনে দিয়ে একটা, ফিটিংটা সুন্দর হয় না, ফিটিংটা সুন্দর হয় না, টেরা যারা রে কয় টেরা, চোখ সব বালা, সব চোখ বালা। আচ্ছা, একজন নর্মাল চৌকালা মানুষ আর একজন টেরা চৌকালা মানুষ, নর্মাল যাইন আমার লাখান খুব সুন্দর খালা, আর যাইন টেরা এনে একেবারে পরিষ্কার দোলা, মুখে দি চাইতে সময় মায়া কুঞ্জন বেশ লাগবো। যার চোখ পজিশন ঠিক আছে তার চেহারা বাই দি চাইলে, ফটো বাই চাইলে, পিকচার বাই চাইলে যেমন মায়া লাগে, আরে যার চক্ষু তেড়া বেখা হেরে দি চাইতে বেড়ে দি দেখা যায়, এর মুখের মাঝেই সৌন্দর্য টাকা সম্ভব নাই, ভালো লাগে না। এবার যদি কোনো মানুষের চোখ উল্টি যায়, চোখ আওয়া একটা বেমার আছে, চৌকর এক রোগ, ফিসটাইতে ফিসটাইতে লাল হইতে হইতে কোনো কোনো সময় ব্যতিক্রমে চোখটা লাল হইয়া বেজুইত রং ধরিয়া একটু চোখ বুঝে ফাল্টি গেছে, ফাল্টি গেছে, ফুলি গেছে। ও সুন্দর মানুষ, চোখ তার একটু ব্যতিক্রমী, যে একটু আগে দিয়া গপ আপনারা দুরূদ শরীফ পড়ক, আনা তসবিহ পড়ক, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। একবারে আপনার আগ দিকে আই যাক, করে মানুষের বোয়ার জায়গা দেখো, তেও সুবিধা হইব, ওয়াজ করতেও সুবিধা হইব, শুনতেও সুবিধা হইব। কমিটি আল্লাহ একটু সুবিধার জায়গাটা করতে আসেন, সম্ভবত আশপাশ ইলা জায়গা নাই, ও তার লাগি মসজিদও করে হইছে। তাই সারারে যেহেতু আমরা দাওয়াতি, সব দাওয়াতি মেহমান জেলা বোয়া যায়, আপনারা ওলা খান বোয়ার সুযোগ করে দেখো। আর তসবিহ পড়ো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। জোরে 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
গোলাম কান্দিয়া বলে, গোলাম কান্দিয়া বলে, আল্লাহ তোমার দর্শনের কালে। গোলাম কান্দিয়া বলে, আল্লাহ তোমার দর্শনের কালে। আমি চিৎকারেতে উঠিয়া পড়ি, চিৎকারেতে উঠিয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হাসরের ময়দানে যবে, হাসরের ময়দানে যবে বিষম রোদ্রের তাপে, হাসরের ময়দানে যবে বিষম রোদ্রের তাপে, আমার মাথার উপর হয় যেন ছায়া, মাথার উপর হয় যেন ছায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হাসরের ময়দানের কালে দুজখের আগুন উথলে পড়বে, হাসরের ময়দান কালে দুজখের আগুন উথলে পড়বে। আল্লাহ দেওয়াল মতো হয়ে যেন ছায়া, দেওয়াল মতো হয়ে যেন ছায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। বলতেছিলাম, চক্ষু যদি লাল হয় বেমারের ধরন, চক্ষুটা ফুলে কিবা তো চক্ষুটা সামান্য আপনার উলট উলট ভাব দেখা যায়, এমন ব্যক্তির চেহারা যত সুন্দর হোক না কেন, দুনিয়ার মানুষে দেখলে তারে ভয় পায়। যদি কোনো মানুষের চক্ষে ক্যান্সার রোগ আক্রান্ত হইয়া থাকে, তখন চক্ষুর দুইটা সাইড ভিতরটা ফুলিয়া বার দিকে বাইর হইয়া থাকে। চক্ষু যদিও সে জায়গার মধ্যে সাদা সাইডগুলা আপনার ফুলিয়া ফাঁকিয়া বার দিকে বাইর হয়ে যায়, এমন ব্যক্তিরে দেখলে দুনিয়ার যে কোনো মানুষে ভয় পায়। কিয়ামত তো দিনের নাম। আল্লাহ ফরমাইরা যেদিন তোমার চক্ষুগুলা পল্টি যাইবে, ফাইজা বারিকাল বাসার, যেদিন তোমার চক্ষু আপনার কি বলে জ্যোতিহীন হবে, চক্ষুগুলা পাল্টি খাবে, সেই দিন তোমারে দেখলে তোমার আপনার কি সঙ্গের সঙ্গিনী স্ত্রীও তোমার তাকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামত তো ওই দিবসের নাম যেদিন তোমার স্ত্রীও তোমার স্বামী বলে কিনারে আসবে না, যেদিন তোমার তাকি তোমার স্ত্রী পলায়ন করবে, যেদিন বাবার তাকি সন্তান পলায়ন করবে, যেদিন আপনার বন্ধুর তাকি বন্ধু পলায়ন করবে, যেদিন স্ত্রী তাকি স্বামী পলায়ন করবে, আল্লাহর জাতে ফরমাইরা সেই দিনটার নাম হইয়া থাকলো কিয়ামত। দুনিয়ার মোকাম হইয়া থাকলো। বাবা দেখলে সন্তান কিনার লইতো চায়, মা দেখলে সন্তান কিনার লইতো চায়। আরে সন্তানাদির মনের দুঃখ মা বাবার কিনার লইলে নিবারণ হইয়া থাকে, অশান্তি মন তার শান্তি হইয়া থাকে। ছোট বাচ্চায় যদি মায়েরে দেখে সঙ্গে সঙ্গে অশান্তি মন তার আপনার কি বলে শান্তি পাইলায়। ছোট সন্তানে যদি বাবা দেখে অশান্তি মন তার শান্ত হইয়া থাকে। কিয়ামতর ময়দান সন্তানে মা দেখব, বাবা দেখব, বাপ মায় সন্তান রে ডাক বা কিনারের দিকে, আপন সন্তানও মা বাবার তাকি আপনার দূরে বাগিয়া যাইব। আরে দুধ পিপাসায় কান্দে শিশু ডাকিয়া কয়নু মা, দুধ পিপাসায় কান্দে শিশু ডাকিয়া কয়নু মা, কুলের শিশু মরিয়া গেল ফিরিয়া চাইলায় না। দুনিয়ায় পিপাসা দুধের ধরলে সন্তানে কান্দে হামা করিয়া, মা সে খাল খাম সমুদ্রে ফেলাইয়া সন্তান রে দুধ পানের জন্য। কিয়ামতর এমন দিন যেদিন সন্তানে খানব মা মা কইয়া, দারুণ জনম দুঃখী মায় সন্তানের বাই ফিরিয়া চাইবে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইরা, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, আরে দুম প্রসবিনী মা প্রসব ব্যথা অনুভব করবে না। প্রসব বেদনা দুনিয়ার সবচাইতে কঠিন বেদনা, প্রসবের বেদনা। যে মায়ের প্রসব বেদনায় পায় সেই মা ছাড়া কষ্ট কেউ পাওয়া সম্ভব নয়। দুনিয়ার যত মহিলা সন্তান প্রসব করছে সেই মায়ের জিজ্ঞাসা করলে আপনি অনুভব করতে পারবাই প্রসবের বেদনা কেমন হইয়া থাকে। প্রসব বেদনায় মায়েরা কান্দে, আল্লাহ দুনিয়ার সুখ চাই না, সন্তানও চাই না, এমন হালত যদি হইয়া থাকে মৌত দিলা হয়ে থাকি আমার মরি যাওয়াটা বালা। প্রসবের বেদনা থাকি মৌতের যন্ত্রণা মনে করা যায় বালা। তাই আপনার কি বলে মায়ে প্রসব সময় মরার লাগে আফসোস করে। কিয়ামতের ময়দান এত কঠিন ভয়াবহতা, আরে বাচ্চা প্রসবিনী মা কিয়ামতের ময়দান আপনার উজা জাগবো কবর তাকিয়া, কবর তাকি উঠানি হইব। যাইন যে হালতে মরছি, যাইন যে হালতে মরমু, তানে কবর তাই সেই হালতে আল্লাহ উঠাইবা, ও হালতে উঠবো। যখন প্রসবিনী প্রসবের হালতে মারা গেছে, দুনিয়ার কঠিনতা বরদাস্ত করতে না পারিয়া মৌত হইছে ভাই, কিয়ামতের ময়দান প্রসবিনী প্রসবের অবস্থায় আবার জাগ্রত হবে।